নিজের ঘর বানাইছে কাছে বুঝেন না আর আমার শিশাডালা প্রাচীরের ডিল ছোড়ে ওই শক্তি ওই ওসামা আলী ওসাম এই জাতীয় বেদাতিরা আছে না ওদের কামে এই কোথায় ইবনিতে কি করেছে এটার অপেক্ষা করে তুললো কেন যাতে করে যারা যারা সহি আকিদ মানহাজের লোক আছে এদের মধ্যে দোষ দুটি খুঁজে পাইতে হবে বৃতামিয়া আর কি এটা বলছে মনে রাখবেন এক নম্বর কথা এক নম্বর কথা হচ্ছে এক নম্বর কথা ইবনে তাইমিয়া এটা বলেছেন তিনি বলেন নাই এটা পূর্ববর্তী কোন কোন ইমামের আসারের মধ্যে আছে আব্দুল হুমাই মোসাদ আব্দুল হুমাই নাম শুনছেন তার একটা তাফসির আছে ওইটার মধ্যে বর্ণনা আসে সাহাবা একরাম থেকে কেউ কেউ বলছেন যে জাহার নাম এমন একটা সময় আসবে যে সময় জাহার নামে আর কিছু থাকবে না দুই কেবার কেবারকে দরজা দরজা এরকম করবে কিছু থাকবে না এটা থেকে এই কথাটাই তিনি বলেছেন এর অর্থ হচ্ছে এটা বুঝতে হবে কোন জাহার নাম দুই প্রকার উনি জায়গাতে আর না দুইটা আগুন দুইটা একটা হচ্ছে কাফেরদের জাহার নাম একটা হচ্ছে ইমানদারদের জাহার নাম আল্লাহ তালা আপনার মুসলিম এক মুসরিমিন কাফের এবং ইমানদারকে একই জাহার দিবেন না কারণ তাতে করে ইমানদারদের অপমান না হয় বুঝা গেছে কথা তো কাফেরদের আগেই জাহার নামে দিয়ে দিচ্ছে আপনারা জানেন হাসরের মাঠ থেকে জাহান্নামে পাঠিয়ে দিছে ল্যাপ টাইপ ট্যাপ টাইপ করতে করতে জাহানা চলে গেছে বাকি যারা রয়েছে ইমানদারদের কেউ কেউ পলসিলা পাড়ার পড়ে যাবে নিচে ওইটা ওই জাহান্নাম এক নয় ওইটা মারাত্মক জাহান্নাম আর এইটা হচ্ছে আগুনে পূর্বে কিন্তু আল্লাহ তারা তাদেরকে বিভিন্নভাবে তাদের হেফাজত করবেন এমনকি তাদের কপাল যে অজু জায়গাগুলো হেফাজত করবে কারণ তাদেরকে বের করে আনবেন তিনি সুপারিশন বলে এরপর এখান থেকে বের করে আনবেন যখন সেখান থেকে কালেমা গো কলেমা বলা লাইলে ইমানের একটু অংশ আছে তারা বের করে নিয়ে আসবেন সেখানে আর কিছু থাকে

এর মানুষের না মানুষের পর্যায়ে ভরা না এর মধ্যে ভরা সে কি বলতেছে এই কোরআন আমাদের কাছে আছে না এই কোরআন আল্লাহর বাড়ি নয় ইমান থাকে এই কোরআন সৃষ্ট এ বলতেছে আপনি বলে দেখেন আরবি ভাষাতে যে কোরআনটা নাজিবে সেটা সৃষ্ট সে বলতেছে তো এটা কোন ভাষা নাজবে সে নিঃসন্দেহে ফার্সি ভাষায় অথবা পশতু ভাষা নাহলে কোন ভাষাটা নাজবে সে গেছে এই ভাষায় নাজিব হয় নাই এর কাছে কথা আল্লাহ কথা বলেন না আল্লাহর কথার কোনো আওয়াজ নাই আল্লাহ তাহলে মুসাই আসলাম কীভাবে কথা বলছেন আদমের সাথে কীভাবে কথা বলছেন মোহাম্মদ আল্লাহ আসলাম কীভাবে কথা বলছেন ওর বইটা পরতে পরতে পুফুরি একবার প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে এবং শেষ পৃষ্ঠা পর্যন্ত কুফুরিতে ভরা কুফুরিটা বললে কাপড়ে দেবে একজন মানুষ ওই তথাকথ বুনিয়া দিয়ে আঁকি দেয় এটা কোনো ইমানদারের বড় ইমানদাররা ইমান রাখ নষ্ট করতে চাই বইটা পড়তে হবে ইমানদার নষ্ট করবে কেউ যদি স্যার তো এই জাতীয় বইগুলো কখনো পড়বেন না মানুষকে বলবেন না পড়তে কারণ এগুলি কুফুরিতে ভরা সম্পূর্ণরূপে কুফুরি কোন ইমানদার বলে না কোনোদিন সেগুলি আইন এসে ওই কুফুরি মতো একসাথ করে আনে চালু করছে কাউসেরই দ্বিতীয় কাউসের এটা আরেক কাউসের আগে গেছে এরকম তারা এরকম মতো চালু করছে আমাদের কি মিমা রাখতে হবে এবার আলহামদুলিল্লাহ আকিদের উপর প্রচুর গ্রন্থ হয়েছে এগুলো পড়বেন বিশেষ করে রহমান আরশুর হুসেন বইটা পড়বেন সে যেগুলি বলতেছে দুই একটারে হাজার দলের মধ্যে দুই একটারে পোঁচাইতে আছে না নিজের তো কোনো খবর না দলীয় দিতে কিছু পারে না একটা আমরা কখনো কোনো বিশুদ্ধ দলিল তার সমর্থনে ইমামদের কথা হয়তো কোনোটাতে দুর্বল থাকতেও পারি দুই একটা এগুলি আছে এগুলি খোঁসাতে তো মূল কথা কে করবো আগের কথাটা কোন হাত কি করবেন কোন আয়তের কি করবেন এটা কোনো খবর নেই এর অর্থ হচ্ছে এরা হচ্ছে বিভ্রান্ত বিভ্রান্ত করতে চায়

ওনার দিকে সম্পৃক্ত করা একটা জুলুম যে যাহার নাম ধ্বংস হয়ে যাবে বরং এই মতটা বরং ইবনে ইবন কাইম আগের ধারণা করতেন পরবর্তীতে তিনি এটা থেকে রুজু করেছেন হক মাথায় সম্পা চলে আসছেন যে যাহার নাম ধ্বংস হবে না তারপরেও এরা পুরাতন কথা নিয়ে দূর দেয় পুরাতন কথা নিয়ে দূর দিলে তো সাহাবেরাও টিকবে না টিকবে হ্যাঁ কোনো কোনো সাহাবি তা মৃত্যুর এয়ার ইসলাম গ্রহণের আগে তো বিশাল বিশাল কাম করছেন করছেন হ্যাঁ কুফুরি করছেন না কুফুরি চেয়ে বড় কোনো তার নাই রাইসে বাদল কুফুরে দাম আর বাকিগুলি কইলাম না তো এগুলি কি আমরা কি উল্লেখ করবো কোনদিন কোনো মানুষের হেদায়তের আগে যে পথটা চাপটা তুলে ধরা ইমানদারের কাজ নয় তাকে দেখতে হবে সর্বশেষ চাপটা কি আছে